সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি যশোর জেলার সেই দেশের বিখ্যাত মুখী কচুর পাইকারি হাটে। আসলে কেমন দামে মুখী কচুর বেচা কেনা চলছে এবং ক্রেতা বিক্রেতা আসলে কি বলছে এই হাট নিয়ে, সেটি আপনাদের জানানোর চেষ্টা করব। পাশাপাশি এই হাটটি কিন্তু প্রচুর পরিমাণ জাঁকজমক আজকের যশোর জেলার একটা বিখ্যাত হাট বলা যায় এই শার্শা উপজেলার বাসাবাড়ি হাট। আজকে আপনাদের সকল বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
এই যে ট্রাকে কচু লোড হচ্ছে, কোথায় যাবে এগুলো?
এ বোয়ালমারী ভাই, বোয়ালমারী ভাই, এটা কোন জায়গাতে চিনি না আমি এমনি।
বোয়ালমারী কোথায় এটা? আচ্ছা আচ্ছা, মানে আপনারা চাষি এবং শ্রমিক, তাই তো?
হ্যাঁ ভাই।
আজকে দাম দর কেমন যাচ্ছে কচুর?
দাম পঞ্চাশ বাহান্ন আটচল্লিশ এরকম যাচ্ছে।
পঞ্চাশ, বাহান্ন, আটচল্লিশ, তাই তো?
হ্যাঁ
এই যে মাল সব ট্রাকে করে সাজানো রয়েছে, এগুলো চলে যাবে দেশের বিভিন্ন জায়গায়, তাই তো?
হ্যাঁ ভাই।
দর্শক, আজকে আসলে বাজারের অবস্থা দেখেন, প্রচুর পরিমাণ ভিড় হয়েছে। চাষিদের কাছ থেকে আমি এবার দাম দর জানানোর চেষ্টা করি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে কচু নিয়ে আসছেন, কতটুক চাষা আজকে কতটুক নিয়ে আসছেন?
এই বারো বস্তা আছে, বারো বস্তা
বারো বস্তা। দর্শক মাশাল্লাহ দেখেন কচু সাইজ এবং গঠন কিন্তু খুব চমৎকার। মোট চাষ কতটুকু আছে চাচা?
আছে। মোট জমি আছে আড়াই বিঘা।
আড়াই বিঘা, মানে কচু চাষ করছেন, তাই তো? তা
প্রচুর যাই হইলে এক বাইশ কাটা।
বাইশ কাঠা। তা কচুর দাম দর এই বছর কেমন পাচ্ছেন? ভালো। আচ্ছা আচ্ছা, আজকের বাজার কেমন যাচ্ছে চাচা?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। আচ্ছা, চাহিদা কেমন দেখছেন?
ভালো।
ভালো। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। ভাই কি কচু কিনবেন না বিক্রি করবেন?
হ্যাঁ, আমি আমি হচ্ছে আহ, ব্যবসায়ী।
ব্যবসায়ী? আচ্ছা আচ্ছা, আজকের বাজারে দাম দর কেমন যাচ্ছে ভাই?
আজকে হিসাব না, এখনো আমরা ঘুরতেছি, যেহেতু মালের দাম হাই, অত্যন্ত বাড়তি। আহ, আমরা আসলে ডিসিশন আসতে পারছি না কোনভাবে কিভাবে, একটু বেশি অবস্থা।
মানে আজকে মালের দাম কি বেশি? আচ্ছা, এই যে এই কোয়ালিটির মালগুলো কেমন দাম চলছে?
এটা আসলে যারা বিক্রেতা এদের চাহিদার উপর নির্ভর করবে, ক্রেতারা একটা কিনবে আর কি।
আচ্ছা, আপনারা কেমন দামে মানে কিনছেন, আনুমানিক একটা ধারণা দেন দেখি।
এখন আহ, ক্রেতা যে দামটা নির্ধারণ করে চাচ্ছে আসলে পাটের সাথে মিলতেছে না।
আচ্ছা, আপনি কত চাচ্ছেন ভাই?
চুয়ান্ন টাকা চাচ্ছি কেজি।
মানে প্রতি কেজি চুয়ান্ন টাকা চাচ্ছেন।
হ্যাঁ, প্রতি
আচ্ছা, আর আপনারা কেমন দাম বলছেন?
আমরা দাম পড়ে যাচ্ছে পঞ্চাশের নিচে, সর্বোচ্চ আটচল্লিশ উনপঞ্চাশ এরকম দাম,
ও আচ্ছা আচ্ছা, মানে পঞ্চাশেরও নিচে, আর আপনাদের চাওয়া চুয়ান্ন, তাই তো?
পঞ্চাশেরও নিচে।
আচ্ছা, তো চুয়ান্ন নিচে হলে কি ছাড়বেন?
না, চুয়ান্ন বাহান্ন হলে ছেড়ে দেবো।
আচ্ছা, মানে বাহান্ন, সর্বনিম্ন বাহান্ন হলে ছাড়বেন, তাই তো? মালের চেহারাও তো ভালো, হ্যাঁ কোয়ালিটি ভালো মালের।
হ্যাঁ, মোটামুটি কোয়ালিটি ভালো।
হ্যাঁ, তো আজকের কতটুকু নিয়ে আসছেন?
আজকে আমি রেট করা বস্তা পঞ্চাশ কেজি রেট, একত্রিশ বস্তা নিয়ে আসছি।
একত্রিশ বস্তা। এই যে ট্রলির যে মালগুলো পুরো সাজানো, এগুলো সব আপনার? আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি এক সালা থেকে আসছি।
এক জেলা। ভাই এই হাটটি নাকি আসলে মুখী কচুর জন্য খুব ভালো?
হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে এক নম্বর হাটই বলা যায় মুখী কচুর হাট, এছাড়া তো হাট কোথাও দেখি না।
আচ্ছা আচ্ছা, মানে এই হাটটি খুব ভালো, তাই তো?
হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা, ভাই কি কিনবেন না বিক্রি করবেন?
না, আমি বিক্রি করতে
বিক্রি করবেন। কই আপনার কচু কই? চলেন চলেন একটু দেখি।
আসেন, বিক্রি হয়ে গেছে তাই কি তাও দেখবো। চলেন, কেমন দামে বিক্রি করলেন কি বৃত্তান্ত দর্শক দেখি একটু। কই চাচা দেখান, এগুলো আপনার?
এই না
হ্যাঁ, আমি মালিক খুঁজে পাচ্ছিলাম না। কেমন দামে বিক্রি করছেন?
এখন একান্ন বাহান্ন তো বলছে,
মানে আপনি বিক্রি করছেন কেমন দামে, না বিক্রি করবেন?
করবে
ও মানে এখন হয়নি। আচ্ছা আচ্ছা, তো চাহিদা কেমন দেখছেন?
চাহিদা ভালো
ভালো দেখছেন। মোট এই যে এখানে রয়েছে এগুলো কি সব আপনার? সব আপনার। চাষ আছে কতটুক?
আছে এখানে,
বিঘে খানিক। আচ্ছা, মালের কোয়ালিটি খুব ভালো, ইনশাল্লাহ ভালো দামে বিক্রি হবে।
ভালো। হ্যাঁ,
এ পরিষ্কার করে কারা? এ মেয়ে লোকে, মানে নারী শ্রমিকরা পরিষ্কার করে।
মেয়ে লোকে
তারা, তাদের কত টাকা দিতে হয়?
ও দশ টাকা করে,
মানে এক কেজি কচু তারা জমি থেকে তুলে পরিষ্কার করে দিবে, তাই তো?
দশ টাকা করে।
দশ টাকা। দর্শক, এই কচু আমাদের শার্শা উপজেলার আসার পর কিন্তু মানুষের কিন্তু কর্মের একটা সৃষ্টি হয়েছে। নারী শ্রমিকরা এই যে কচুগুলো দেখছেন, এই কচুগুলো পরিষ্কার করলে কিন্তু প্রতি কেজি কচুর জন্য দশ টাকা করে পায়, তাই তো? ভাই কোথা থেকে আসছেন?
বেড়ের ঝোঁক, বেড়ের ঝোঁক।
জি, পেড়ের ঘোপ, পাশের গ্রামই। বাসাবাড়ি হাটটা আসলে কচুর জন্য বিখ্যাত নাকি?
হ্যাঁ,
ওই যে ট্রাকে দেখছি মাল চলে যাচ্ছে দেশের বিভিন্ন জায়গায়। ধন্যবাদ আপনাকে। কা আপনি কতটুকু নিয়ে আসছেন?
সঙ্গে না ওইদিকে যাও, আমি হলে ওসব পারবো না বলতে, ওইদিকে না আমার।
না না পারলে থাক, না পারলে থাক। আসসালামু আলাইকুম। সব চান্দুড়িয়ার ঘোপের লোক নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান এলাকার লোক। হুম, চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
কি কচু নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, এ আনলাম ছয় সাত বস্তা।
কতটুক? সাত বস্তা।
হ্যাঁ, ওই
কেমন দাম আজকে বলেন? আপনি নিজেই পরিষ্কার করছেন কি শ্রমিকরা ফাঁকি দিয়েছে পরিষ্কার করতে গিয়ে নাকি? আচ্ছা, আজকে দাম দর কেমন চলছে বলেন?
এই পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন। আপনাদের চাওয়া দাম নাকি না চাহিদার দাম?
বলেন বলেন বলেন।
হ্যাঁ, চাহিদার দামই কি পঞ্চাশ একান্ন না আপনাদের চাওয়া দাম
আমাদের চাওয়া দাম পঞ্চান্ন,
পঞ্চান্ন? আচ্ছা, আর বিক্রি করবেন কেমন টার্গেট?
পঞ্চাশ একান্ন এরকম।
একান্ন হইলে। আজকে বাজারের অবস্থা কি চাচা?
ভালো ভালো আলহামদুলিল্লাহ।
ভালো। আচ্ছা, চাষ আছে কতটুক?
ভালো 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 না
মানে মোট এই কচু চাষ আছে কতটুক?
দু বিঘে।
দুই বিঘা। আলহামদুলিল্লাহ। ভাই আপনি বলেন হাটের কি অবস্থা আজকে?
খুবই ভালো আলহামদুলিল্লাহ।
ভালো। আচ্ছা, এর আগে আসছেন এই বাজারে? আচ্ছা আচ্ছা, এই হাট সম্পর্কে একটু বলেন তো ভাই, যশোরের নাকি একটা মানে জনপ্রিয় বা পপুলার হাট, হ্যাঁ, মুখী কচুর জন্য।
অবশ্যই আসছে আমাদের বাজার। আসলে এটা আছে বাসাবাড়ি একটা জনপ্রিয় হাট।
আচ্ছা, এখানে কি কোনো চাঁদা মাদা দেওয়া লাগে এই কচু বিক্রি করার জন্য?
না না,
আচ্ছা, ওইসব কোনো ঝামেলা নাই। আচ্ছা, আপনার কি চাষি?
জি,
আচ্ছা, কত বিঘা মোট চাষ?
আমার দুই বিঘা ছিল।
দুই বিঘা ছিল। আচ্ছা, ধাপে ধাপে তুলে আনছেন। আচ্ছা, আজকে ষোলো কাঠা আসছেন চান্দুড়িয়া গোপ, মানে এই উপজেলা থেকেই, তাই তো?
হ্যাঁ, ষোলো কাটা আছে, একশো তোলা হয়ে গেছে।
ধন্যবাদ। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে মাল এই আপনার, তাই তো?
হ্যাঁ, এটা আমার আজকের মাল আমি উঠাইনি,
আচ্ছা, মাল উঠাননি, তো এগুলো কোথায় পাইছেন?
এটা ছিল বাড়ি।
ও ছিল বাড়ি, মানে গতদিন তুলছিলেন, তাই তো? দাম কেমন চাচ্ছেন এগুলোর?
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, মানে প্রতি কেজি আপনার পঞ্চান্ন টাকা চাচ্ছেন।
হুম, এখানে কটা?
আচ্ছা, টার্গেট কেমন আছে?
এখানে পাঁচটা আর ওই সাইড তিনটে।
ভিতরে আপ ডাউনে যা
পাঁচ চারটি,
ওর ভিতরে আপডাউনে বিক্রি করে।
চারটে আর এখানে পাঁচটা, নটা, নটা।
পাঁচ হাজার নয়।
আর আমাদের ওই ওই পাঁচটা।
দর্শক, আমাদের এলাকায় আসলে চাষিদের পাশাপাশি দূর দূরান্ত থেকে এখানে ব্যবসায়ীরাও আসে। তো একজন ব্যবসায়ীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কাকা কোথা থেকে আসছেন?
বাহাদুরপুর থেকে।
বাহাদুরপুর থেকে। আজকের তো অনেক মাল কিনছেন দেখছি, কতটুকু কিনবেন মানে আনুমানিক ধারণা আছে?
হ্যাঁ কিনছি। হ্যাঁ ধারণা আছে।
আচ্ছা, কেমন কিনবেন মাল, কত বস্তা?
মাল দেড়শো বস্তা কিনবো।
দেড়শো বস্তা, আলহামদুলিল্লাহ। মানে এক ট্রাক যাতে হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা, কিনছেন কতটুকু এই পর্যন্ত?
ও নব্বই মতো কিনেছি।
আচ্ছা আচ্ছা, মানে বাজারে শুরুতেই নব্বই বস্তা কেনা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যালো।
দর্শক, আসলে আজকের বাজারের যে চাহিদা অনুপাতে কেমন মাল কিনছে, কি দামে বিক্রি হচ্ছে আপনারা শুনছেন যে পঞ্চান্নর ঊর্ধ্বে একান্ন বাহান্ন টাকা করেই আসলে আজকের বাজারের অবস্থা। দেখা যাক এই মালটা দেখছে কেমন দামে এই মালটা বিক্রেতা ভাই বা ব্যবসায়ী ভাই বলে, সেটা আপনাদেরকে একটু জানাবো। দেখা যাক, তাদের টার্গেট পঞ্চাশ, কত দামে বিক্রি হয় সেটিও জানাবো। কয় বস্তা আছে সেটি গুনতে বলছে, দেখা যাক। হাত চালায় দেখছে যে নিচে মানে কি অবস্থা, তাই তো? ভাই কতটুকু কিনবেন আজকের হাটে?
আমি কিনবো আশি বস্তা।
আশি বস্তা, আলহামদুলিল্লাহ। আপনি কি স্থানীয় ব্যবসায়ী না দূরের?
না, আমি দূরের, আলমডাঙ্গা।
আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা। আচ্ছা আচ্ছা। দর্শক, সেই গরুর জন্য বিখ্যাত, বাছুরের জন্য বিখ্যাত আলমডাঙ্গার ব্যবসায়ী ভাই কিন্তু এখানে। ভাই, আপনি নিয়মিত আসেন এই হাটে? আপনাদের কাছে কেমন লাগে এই হাটটি?
ভালো লাগে।
ভালো লাগে, প্রতিনিয়ত কেনেন? আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই। দর্শক দেখছেন যে আলমডাঙ্গার ব্যবসায়ী ভাই এই যে এখান থেকে
লোকদের বাসায় নিতাই।
দেখছে, এভাবে কিন্তু সারা মানে এই মুখী কচুর সময় আসলেই বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ীরা আসে।